আপনারা যদি সবাই কক্সবাজার আসেন আমার থেকে কফি খেয়ে যাবেন, আমি খুব ভালো কফি বানাই।
একটা কফি দাও।
কফি
হুম, কি কফি এটা? ব্ল্যাক কফি না মিনি কফি?
মিল্ক কফি মামা। হ্যাঁ,
দুধ দিয়ে?
এটা মামা,
এটা কি দিছো এটা?
এটা চিনি, চিনি দিছি।
ও, এখানে রাখো, এখানে রাখো। কয় টাকা?
তিরিশ টাকা মামা।
তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, পানির বোতল পাওয়া যায় না এখানে?
পাইবো মামা। পানির বোতল।
হ্যাঁ, বাসা কোথায় তোমার? কক্সবাজার না বাইরে?
কক্সবাজার, কক্সবাজার।
হ্যাঁ, ভালো করে বলো তো নামটা।
আমার নাম হলো মোহাম্মদ জুবাইর।
জুবাইর। এটা কি, এটা কি নাম?
এটা হলো কক্সবাজার।
হুম, কত হয়েছে বিক্রি?
ছশো তিরিশ টাকা হচ্ছে বিক্রি।
ছয়শো তিরিশ টাকা হয়েছে।
হ্যাঁ
এ তোমাকে তো সারা বাংলাদেশে দেখবে। আচ্ছা, তোমার কফি কেমন দেখি? হ্যাঁ হ্যাঁ, কফি ভালো তো।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ জুবাইর।
কি নাম বলছো তোমার? জুবাইর।
জুবাইর, হ্যাঁ
হ্যাঁ, তোমাকে এই যে এনে এখানে পাবে তো না সবাই?
হ্যাঁ।
এই যে কক্সবাজারে মোহাম্মদ জুবাইর, এই যে ভালো কফি বানাই কিন্তু। হ্যাঁ, আমাকে এক কাপ খাওয়াইছে ওই।
আপনারা যদি সবাই কক্সবাজার আসেন আমার থেকে কফি খেয়ে যাবেন, আমি খুব ভালো কফি বানাই।